যে কোরআনের এই বাস্তবতাটা আমরা বুঝতে পারি নাই, যে সম্পদ মানব জীবনের জন্য যে একটা পরীক্ষা, এইটা আমরা বুঝতে পারি নাই। আমরা মনে করছি ওইখানে যার সম্পদ ছিল, যে চলাতো, সে বুঝুক গা, এটার লাভের ভাগ তো কোনোদিন আমাদেরকে দিত না। কিন্তু আজকে লসের ভাগ কাকে নিতে হচ্ছে? পুরা বাংলাদেশকে নিতে হচ্ছে, পুরা মানব জাতিকে নিতে হচ্ছে। একটা মানুষ মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মানুষ মানে কি? তুমি যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করো অথবা হত্যার প্রতিশোধ নিপতিত হয়, সে যেন পুরা মানব মণ্ডলীকে হত্যা করলো। আল্লাহু আকবার! এত কঠিন বাস্তবতা এই জায়গাতে। আপনি এটা মনে করেন না এটা আমরা এই দুর্বল দেশে থাকি বা আমরা তৃতীয় বিশ্বের অধপতিত মানুষ, আমাদের মানুষ মরা কুত্তা মরা প্রায় সমান। আমেরিকাতে যদি কোনো একটা বাড়ির মধ্যে ছাদের থেকে লাফ দিয়েও একজন মরে, সারা পৃথিবীর বিবিসি নিউজ হয়, ওয়ার্ল্ড নিউজ হয় যে অমুক জায়গাতে দুইজন লোক একই দিনে আত্মহত্যা করছে। আর আমাদের দেশে তৃতীয় বিশ্বের মানুষ যদি গণহারেও মরে যায়, এটা আমাদের, তারা আমাদেরকে গিনিপিগ বানায় অনেক সময়। আপনারা জানেন কিনা, অনেক ওয়ার্ল্ড জার্নালে এইগুলো আসছে, তাদের দেশে যে টিকা আবিষ্কার করে, তাদের দেশে যে ভ্যাকসিন আবিষ্কার করে, এইগুলা তাদের দেশে আগে দেয় না, আগে এরকম তৃতীয় বিশ্বে পাঠায়। এই মানুষগুলার কাছে 5, 7, 10 বছর ভ্যাকসিন দিয়ে আগে এদের বাচ্চা কাচ্চার উপর দেখে নেয় যে রিয়াকশন কি হয়, এর ক্ষতি কি হতে পারে, তারপরে ওই অ্যাপ্লাই যদি রিপোর্ট পজিটিভ দেয় তারপরে তারা ব্যবহার করে। এরকম খবরও আমরা জানি মাঝে মাঝে, শোনেন না আপনারা? এই কিছুদিন আগে আমাদের গভর্নমেন্ট এই যে ভিটামিন এ ক্যাপসুল আনার পরে ডেট চেঞ্জ করে দিল। কি জন্য? তারা পরীক্ষা করে দেখছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের বাচ্চা কাচ্চার জন্য এর মধ্যে উপকার থেকে ক্ষতি আছে, খাওয়াই এ, কিন্তু যেটা খাওয়াবো এটা মৃত্যুর কাছাকাছি, এই জন্য ভ্যাকসিনের ডেট চেঞ্জ করে দিল, দিয়ে আবার নতুন করে নিয়ে আসা হলো। তোরা কি জানতো না যে যারা বাংলাদেশের মানুষের কাছে এই ভ্যাকসিনগুলো পাঠাচ্ছি ওরাও মানুষ, ওরাও বাচ্চা, ওরাও শিশু, কিন্তু পাঠায় কেন? পরীক্ষা করার জন্য, নিজেদের ওই সম্পদটা এইরকম কতকগুলো মানুষের উপরে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, কেবল মুসলমানদের জন্য নয়, সারা পৃথিবীর মানুষের জন্য সম্পদ হচ্ছে তোমাদের জন্য একটা পরীক্ষার নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসার 29 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার সন্তানেরা, ও দুনিয়ার ইমানদারেরা, লা তাকুলু, তোমরা ভক্ষণ করো না, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমাদের নিজেদের মধ্যে যে সম্পদগুলি থাকবে অন্যায়ভাবে একজন আর তার একজন তোমরা গ্রহণ করো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে হতে পারে তোমরা যদি নিজেদের মধ্যে রাজি খুশির ভিত্তিতে বুঝে সুঝে সব কন্ডিশন প্রকাশ করে দিয়ে দুইজন যদি ব্যবসায়িক পার্টনার হিসাবে হও এবং সেখানে যদি এইটা নির্ধারিত রাখো যে এই মুনাফা যদি হয় এত পার্সেন্ট তুমি, এত পার্সেন্ট আমি, লস হইলে এত পার্সেন্ট আমার, লস হইলে এত পার্সেন্ট তোমার। দুইজনের মধ্যে যদি চুক্তি ভিত্তিক যদি ব্যবসায়িক প্রক্রিয়ার মধ্যে তোমরা সেই ব্যবসা করো, তাইলে সম্পদ একজনের হতে পারে, কিন্তু আরেকজন পরিশ্রম করার কারণে তার সম্পদের মুনাফা ভক্ষণ করতে পারে। আল্লাহ বলছেন এটা জায়েজ। তবে জেনে রাখো, খবরদার খবরদার, অন্যায়ভাবে যেন তোমরা একজন আরেকজনের সম্পদকে খেও না। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করে ফেলো না। খুব গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারেরা তোমরা ব্যবসা করো, যদি দুইজনের মধ্যে পার্টনারশিপে হয় সেই সম্পদ খাও, অন্যায়ভাবে তোমরা সম্পদ ভক্ষণ করো না, অপরের সম্পদকে গ্রাস করো না। আয়াতে কারিমার কোন জায়গায় বলা হয় নাই তোমরা যুদ্ধ করো না, তোমরা অন্যদের সাথে মারামারি করো না, গন্ডগোল করো না, একজন আরেকজনকে লাঠি সোটাতে মেরো না। কোন জায়গায় আয়াতে কারিমার মধ্যে বলা হয় নাই। আয়াতে কারিমায় বলা হচ্ছে অন্যায়ভাবে সম্পদ খেও না, অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করো না, সঠিক ব্যবসায়িক নীতিমালা আলোকে তোমরা ইচ্ছা করলে পার্টনারশিপে গ্রহণ করতে পারো। কিন্তু আয়াতের শেষ অংশে কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ব্যবসার সাথে সম্পর্ক করে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। ব্যবসা কোথায় আর হত্যা কোথায়? কারণটা কি? এই আয়াতে কারিমাগুলো আমাদের অনুধাবন করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ব্যবসা করো, দুইজন মিলে রাজি খুশি পাবে, সেটা রাজি হতে পারে, কিন্তু তোমরা অন্যায়ভাবে খেও না। সেই রব্বুল আলামিন আয়াতের শেষে আবার বলছেন তোমরা হত্যা করো না একজন আরেকজনকে অন্যায়ভাবে। ব্যাপারটা কি? কোথায় ব্যবসার কোথায় হত্যা? যুদ্ধের সাথে হত্যা আসবে, গন্ডগোলের সাথে হত্যা আসবে, প্রতিশোধের সাথে হত্যা আসবে, কিন্তু সম্পদ খাওয়ার সাথে হত্যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন? বান্দাদেরকে মধ্যে মাথা ঢুকানোর জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি দয়াদ্র। কিন্তু প্রিয় ভাইরা, এই সম্পদ পৃথিবীতে যত হত্যাকাণ্ড তার মধ্যে এই সম্পদ অর্জনের আগ্রহ, অবৈধভাবে অর্জন, অবৈধভাবে এইটার পিছে লেগে যাওয়া হচ্ছে মানব সভ্যতাকে হত্যার জন্য অন্যতম দায়ী, ঠিক কি না? আবাসিক যে জায়গা, সেই জায়গায় কোনোভাবেই পারমিশনই হওয়ার কথা না যে কোনো একটা ইন্ডাস্ট্রি হবে, সেটাই তো হয় না। ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রি, আবার এমন ইন্ডাস্ট্রি যেটা কেমিক্যাল বেস, যেইটা এমন দাহ্য, সূক্ষাতি সূক্ষ্ম থেকে সেখানে বিরাট ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় ভাইয়েরা, আমরা কি মনে করছি যে আসমান থেকে কতকগুলা ফেরেশতা এসে গোপনে ওই জায়গাতে ওইটা দিছে, এবং এমন জায়গায় তারা ছিল যে এটা টোটাল পৃথিবীর নেটওয়ার্কের বাইরে, কেউ জানে না, বাংলাদেশের পুলিশ, বিডিআর, আর্মি, আনসার, গোয়েন্দা বিভাগ কেউ জানে না ওরা এরকম গোপন ভাবে ওই জায়গায় এই কাজ করতেছিল। আপনাদের কি তাই মনে হয়? সবাই জানে।
বছরকে বছর এই কাজ হয়। এই কাজের জন্য প্রয়োজনে যাই দেখেন তাদের ট্রেড লাইসেন্স আছে, গভর্নমেন্টের কাছ থেকে ট্রেড লাইসেন্স দিয়া টাকা দেয়। আবার ওই জায়গাতে করা যাবে না জন্য যাদের কাছে করার অনুমতি লাগবে তারা টাকা খায়, মাসোয়ারা খায়, সব খায়। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে একমাত্র একটা ব্র্যান্ড আছে আমার জানা মতে বডি স্প্রে, এবং এর জন্য কুল অ্যান্ড কুল, কুল কোম্পানি আর কোহিনুর কেমিক্যাল। এছাড়া বাংলাদেশে কেউ নিজস্ব ব্র্যান্ডিংয়ে কোনো বডি স্প্রে উৎপাদন করে না। আমরা যে বডি স্প্রে ব্যবহার করি, সেন্ট ব্যবহার করি যেইগুলি, আমরা ফগ বলেন, আমরা এক্স বলেন, আমরা বিভিন্ন ধরনের আরো যেইগুলি, অনেকে আমি সবগুলির নাম জানি না, আপনারা আরো ভালো বলতে পারবেন প্রিয় ভাইরা, এইগুলোর একটাও ব্র্যান্ড আমাদের না। কিন্তু আশ্চর্যজনক, ওইখানে তারা বলতেছে যারা আশপাশে যে কতগুলো বোতল তারা পেয়েছে, পরীক্ষা করেছে যে ওইখানে বডি স্প্রে বানানো হয় কোন ব্র্যান্ডের, ইন্ডিয়ার যেটা বেস্ট ওইটা ওইখানে বানায়, আমেরিকার যেটা বেস্ট ওইটা 2 নম্বর ভাবে ওখানে বানায়। একে তো জায়গা অবৈধ, ওই কাজ করার জন্য অনুপযুক্ত। 3 নম্বর হচ্ছে যে কাজগুলা করে তারাও ওই কাজগুলাও তাদের জন্য পারমিটেড না, এই কাজগুলা সেখানে করে। প্রিয় ভাইয়েরা, আর আমরা যদি বলি যে এখানে কোনো কেমিক্যাল কিছুই ছিল না, এখানে কোনো কেমিক্যাল কোম্পানি ছিল না, এখানে আমাদের নজরদারির বাইরে ছিল, এগুলো কেউ শুনবে ভাই? আমাদের একটা দুর্ঘটনা আমাদের এরকম হয়েছে, কিন্তু আল্লাহ বলছেন সাবধান হও। আল্লাহ বলছেন তোমরা অন্যায়ভাবে তোমাদের এই সম্পদ কামাই করতে যে তোমরা মানব জাতিকে হত্যা করো না। দেখেন কয়জনের সম্পদ কামাই আর কয়জন সেখানে হত্যাকৃত হয়েছে। এমন মানুষ গতকালকে যাদের লাশ নিয়ে গেছে ঢাকাতে মেডিকেল কলেজে, যাওয়ার পরে তারা ট্রেস, ওইখানে তারা বলছে যে 3টা খণ্ড আছে, একটা শরীরের, একটা পায়ের, একটা হাতের অংশ আছে। পরে পরীক্ষা করে দেখে হাতটা যার, পাটা তার নয়, পাটা যার, বডিটা তার নয়। কি মানবিক বিপর্যয়, আল্লাহু আকবার, কি কষ্ট, এটা কেমনে সহ্য করবে তারা, কেমনে লোড নিবে তারা? স্ত্রী নামতে পারতেছে না উপর থেকে নিচে, প্রেগনেন্ট, সে হেঁটে নামতে পারে না। ওই ফ্লোরে সবাই দৌড়ায় কোন রকমে যান বাঁচাইছে, তার মধ্যে 2-3 জন বেঁচে গেছে, স্বামী নামে নাই। তারপরেও যে আমার স্ত্রীকে নিয়ে হয় নামলে নামবো, না হলে নামবো না, পুড়ে মারা গেছে। তারা বলছে এসে নিচে যে আমরা এই মানব প্রেমও দেখেছি, তাদের কি অন্যায় ছিল বলেন? ওই অনাগত সন্তানটার কি অন্যায় ছিল? বাপ মা না হয় পাপ আছে বুঝলাম, দুনিয়াতে আসার পর অ্যাডাল্টনেস হওয়ার পরে পাপ আছে, কিন্তু ওই অনাগত সন্তান যেটা তার পেটে ছিল, তার কোন পাপে তাকে হত্যা করা হলো? এর দায় কে নিবে? আপনি আমি নিতে হবে, আপনাকে আমাকে নিতে হবে এর দায়, প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে নিতে হবে এর দায়। কেউ এই দায়ের বাইরে নাই। সরকারি দল যে একটা বলবে আমরা এটা জানতাম না, এখানে ছিল, এগুলো ইন্ডাস্ট্রি। বিরোধী দল যাই বলবে সরকারেরই এটা দায়, সরকারের এই দায় চাপাচাপির রাজনীতি আর এই নোংরামো, এখান থেকে আমাদেরকে বেরোতে হবে। আর এই বেরোয় মুক্তির রাস্তা যদি খোঁজেন তাহলে কোনো নীতি আদর্শের মধ্যেই মুক্তি পাবেন না, একমাত্র আল্লাহর কাছে আপনাকে সারেন্ডার করতে হবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত ভুগতে হবে আমাদেরকে, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত ভুগতে হবে। আপনি যদি আদর্শের ধ্বজা ধরে মতাদর্শের নাম দিয়ে এইগুলা চলেন, কোরআনের কাছে যদি না ফিরেন আপনি, আপনি কোরআনের কাছে স্যালেন্ডার করেন, আপনাকে আপনি আপনার সংসদকে কোরআনের কাছে স্যালেন্ডার করে দেন। কত আইন দেখলাম, কত মানবতার ইতিহাস দেখলাম, কত কি দেখলাম। আচ্ছা দেখি না কোরআনের আইন দিয়ে 5 বছর চালায় কি হয়? কারা বাধা দিবে আপনাকে? কারা বাধা দিবে আপনাকে? আল্লাহু আকবার। আমরা যদি এটা করতে না পারি, মানে কি বলবো, আজকে তো খুতবা দেওয়ার মুডেই নাই। আমি 2 দিন ধরে সংবাদ দেখি না যে আল্লাহু আকবার এটা কি, ইস। গতকালকে সন্ধ্যার সময় আবার সেখান থেকে বিস্ফোরণ হওয়া শুরু। কি মানবিক কষ্ট। দুই বন্ধু গেছে, আপনারা সব খবর জানেন, এইগুলো চাউর হয়ে গেছে বাজারে, কোনো দোষ নাই, খেতে গেছে সেই জায়গায়, ওই যে পটকার মতো করে এসে, ওর ভিতরে তো পুরোটা অ্যালকোহল থাকে, অ্যালকোহল দিয়ে অন্য ফ্লেভার দিয়ে খালি নাম। আমি নিজে পর্যন্ত এই ইয়েতে গেছি, এইগুলো চকের এই কোনা দিয়ে ইফতারি টিফতারি কেনার সময় তো যাওয়া হয়, বিশ্বাস করেন ওখানে 50টার উপরে দোকান আছে। দোকানগুলোয় কি কিনে বেচা হয় জানেন? বোম্বে সুইটস, এনার্জি প্লাস, তারপরে হচ্ছে এই আলপিন লিপ, এগুলোর নাম যেগুলো জানি সেইগুলোর কথা বলছি, আরো অনেক জানেন। এই আরকুর গুঁড়া মশলা, বিডির গুঁড়া মশলা, অমুক তমুক এগুলো যা আছে এইগুলার সব প্যাকেট নিয়ে বসে আছে দোকানে। এসে বলতেছে যে এই যে এই চিপস কোম্পানির প্যাকেট আছে, হ্যাঁ আছে, কত করে হাজার? বলতেছে এটা 500 টাকা হাজার, না পাশের দোকানে বললো 400 টাকা হাজার, 400 টাকা হাজার। আপনি কি মনে করছেন ওই কোম্পানির লোক প্যাকেট কিনতে আসছে? বুঝেন নাই মনে হয়, কোম্পানির লোক না, 2 নম্বর প্যাকেট বানায়া দোকান করে বসে আছে যে 2 নম্বর চিপস বানানো হবে, তার প্যাকেট কেনা বেচা হচ্ছে। 50টা এরকম দোকান আছে, আমি নিজে দেখছি ঘুরে, বা কান কথা বলতেছি না। এই দেশে আপনি যদি তারপরেও বলেন আমরা জানি না, হয় না, আপনি কে দায় নেবে বলেন ভাই? কে নেবে? যারা আমাদের মুসলমান মুমিন, আমাদের সকলকেই দায় নিতে হবে। আমরা কিছু হলেই সরকার খারাপ, সরকার এটা করেন। আরে ভাই, সরকার তো আপনি, সরকারের পার্ট অফ গভর্নমেন্ট তো আমরাও। আমি মানুষ যদি ভালো না হয়, সরকার কি করবে আপনার জন্য? সরকারের কিছু করণীয় আছে? অবশ্যই আছে সরকারের কিছু করণীয়, সেটার বিষয়েও আলাদাভাবে বলা যাবে। সরকারের সবচেয়ে বড় করণীয়, যিনি তোমার স্রষ্টা, যিনি তোমার মালিক, যিনি তোমার খালিক, তার দেওয়া বিধান অনুযায়ী তোমাকে রাষ্ট্র চালাতে হবে। এটা সরকারের দায়িত্ব। বাকিটুকু গভর্নমেন্ট আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আপনি অমুক খারাপ তমুক খারাপ বলে আপনি নিজে ভালো হতে পারেন নাই, আপনি নিজে অবৈধ সম্পদের পিছে দৌড়াচ্ছেন, আপনি নিজে অন্যায়ের মধ্যে লিপ্ত আছেন, আপনার ঘরের মধ্যে যায় তো পরীক্ষা করতে যাবে না গভর্নমেন্ট সবসময়। প্রিয় ভাইয়েরা, কত বড় মানবিক বিপর্যয় হলো আমাদের জন্য। এটা একমাত্র কারণ অন্যায় সম্পদ লিপ্সা। ওখানে যাই দেখেন ম্যাক্সিমাম মুসলমান, যারা এই কাজের সাথে জড়িত ছিল, আপনি তো দোষ দিবেন যে হুজুর এটা তো হিন্দুদের, খ্রিস্টানদের। জি না, ম্যাক্সিমাম মুসলমান এই কাজ করে যায় দেখেন, বরং ওরা অনেক ভালো আছে, অনেক হিন্দু অনেক ভালো আছে। ব্যবসায়িক ক্ষেত্রে তারা নীতি নির্দেশনা অনেক কিছু এখন পর্যন্ত ফলো করে তারা। আমরা বেশি খারাপ হয়ে গেছি মুসলমানরা। কারণ কি, আমরা ইসলামকে মনে করছি এইটা নামাজ আর বা জুম্মার নামাজ, তারপরে মরার পরের জানাজা, মিলাদ মাহফিল, এইগুলো হচ্ছে আমাদের ইসলাম। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুব সাবধান, এই সম্পদের অন্যায় করাল গ্রাসে তুমি যেন মানুষকে হত্যা করে ফেলো না। আমরা বাস্তবে আয়াতের বাস্তব নজির দেখে ফেলছি, আমরা কতগুলো প্রাণকে আমরা হত্যা করে ফেলছি আমাদের নিজেদের এই অন্যায়ের কারণে। যারা কোনো দায় ছিল না, পাশে বাড়ি বানায় রাখছে, ওর কি দোষ? কি সে তার নিজের বাড়িতে আছে, নিজের ঘরে আছে, কিন্তু আপনার অন্যায়ের কারণে সেই মানুষগুলা ভিকটিম হয়ে গেল। আহা, এ মানুষগুলা, প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন।